সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করাই উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন।
আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি এসেছি টেস্কোতে কিছু কেনাকাটা করার জন্য। ঘুরে ঘুরে দেখছিলাম কি কি নেওয়া যায় এই আর কি। আর এখানে কিন্তু পুঁই শাকের পাতা এখানে প্যাকেটে পাওয়া যায়, তো মাঝে মাঝে এখান থেকে কিনে নিয়ে যাই। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও অনেক বেশি ভালো লাগে, একদম প্যাকেট করা থাকে, একদম ফ্রেশ। তো দেখছিলাম কি ফ্রুটস নেওয়া যায়, তো এখান থেকে আর ফ্রুটস নেইনি। আর আমার তো ফুল অনেক বেশি পছন্দ আর গাছও অনেক বেশি পছন্দ, তো আমি আমার বাচ্চাদের জন্য নিয়ে যাই না, এই একটা কারণ। নয়তো ওরা একদম মানে গাছ পুরা গাছের পাতা টাতা ছিঁড়ে একদম মানে নাজেহাল অবস্থা করে ফেলে, এই একটা অবস্থা। এর জন্য কোনো গাছই কিনিনি। আর এবার কিন্তু আমি কোনো গার্ডেনিংও করিনি। উপরে যে ফুল গাছগুলো দেখেছেন সেগুলো আমার বাসায় ছিল, অনেক আগে কিনেছিলাম, প্রায় বছর খানেক হবে। তো আগে যখন আমি ইলিংয়ের এখানে ছিলাম ওই বাসাতে ছিল। আর এখানে আমি তেমন কিছুই কেনাকাটা করি না গাছ, কারণ গাছ দেখলে আমার একটা অন্যরকম মানে দুর্বলতা কাজ করে, কিনতে ইচ্ছা করে, বাট বাচ্চাদের জন্য কিনে নিয়ে যাই না, এই একটা মানে ব্যাপার। টেস্কোতে কিন্তু আমি সব সময় আসি না, আনোয়ার এসে এসে নিয়ে যায় প্রয়োজন যেগুলো লাগে, প্রয়োজনীয় জিনিস। তো এখান থেকে কিছু মাছের ক্যানও নিয়ে নিয়েছি আমি। আর আমি যখন দেশে গিয়েছিলাম তখন কিন্তু স্যালমন মাছের ক্যান, তারপরে টোনা ফিশের ক্যানগুলো নিয়ে গেছিলাম, যেহেতু বেবিরা অনেক বেশি পছন্দ করে। আর বাংলাদেশে যেহেতু অ্যাভেলেবল পাওয়া যায় না সব জায়গায় এই টোনা মাছের ক্যানগুলো, এর জন্য নিয়ে গেছিলাম বেশি করে। আর যেহেতু আমি অনেক দিন ছিলাম দেশে, এর জন্য আর কিছু স্ন্যাক্স নিয়েছি বেবিদের জন্য। আর আমার জন্য কিছু মানে চিপস নিয়েছি, এগুলো কিন্তু বিকেলের নাস্তা হিসেবেও বাচ্চাদেরকে দেওয়া যায়। মাঝে মাঝে কিন্তু বেবিরা মানে বায়না করে বসে চিপস, চকলেট, তো ওদের জন্যই আমি মূলত এসেছি। তো যাই হোক, আরও কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, ওগুলোও নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক চকলেট। আর আমি চকলেট এখন তেমন একটা পছন্দ করি না, আগে অনেক বেশি পছন্দ ছিল বাইরের দেশের চকলেট, আর এখন আমি মানে কি বলবো, এখন আমার কাছে ভালোই লাগে না, এই একটা ব্যাপার। আর বাচ্চাদেরকে কিনে দেই। দেশে যখন যাওয়া হয় তখন অনেক চকলেট নিয়ে যাই, কারণ বাইরের দেশের চকলেটটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আমার মা সবসময় মানে বলবে যে দেশে আসার আগে যে মানে আর কিছু আনি বা না আনি, চকলেট যেন বেশি করে নিয়ে আসি। তো আমি গেলে চকলেট তো নিয়ে যাই, অনেক কিছুই নিয়ে যাই সবার জন্য। আর আমার বোন আমাকে বলে দিবে আমার জন্য কিটক্যাট চকলেট নিয়ে আসবি। আর ও আর আমার বোনের মেয়ে কিটক্যাট চকলেট অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।